সুন্দরবনের রায়গঞ্জে তিনশো ফুট নদী বাঁধ ভাঙল, বিস্তীর্ণ গ্রাম প্লাবিত হওয়ার আশঙ্কা। এক কিলোমিটার পাকা ইটের রাস্তায় নদী গর্ভে চলে গিয়েছে ইতিমধ্যেই। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের রামাপুরে তিন নদীর মোহনায় রায়মঙ্গল নদীর বাঁধ ভাঙল প্রায় তিরিশ ফুট। আজ ভোরবেলায় নদীর বাঁধ ভাঙায় রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ে গোটা গ্রামের লোক। মাধবঘাটি, কাঁঠালবেড়িয়া, রামপুর সহ একাধিক গ্রামের মানুষ রীতিমতো আতঙ্কে। সেচ দপ্তরকে খবর দেওয়া হয়েছে, ঘটনাস্থলে সেচ দপ্তরের আধিকারিকেরা গিয়ে পৌঁছেছেন। স্থানীয় পঞ্চায়েতের পক্ষ থেকে চেষ্টা চলছে ত্রিপল ও মাটির বস্তা দিয়ে পাইলিং দিয়ে প্রথম পর্যায়ে কাজ করার। শীতকালে বাঁধ ভাঙা রীতিমতো আতঙ্কিত মৎস্যজীবী থেকে শুরু করে কৃষকেরা। তাদের দাবি, শীতকালে বাঁধ ভাঙা খুবই কম দেখেছেন, কি করে ভাঙলো তা বুঝতে পারছে না। এদিকে নদীর জলস্তর বেড়ে গিয়ে দীর্ঘদিন বাঁধ সংরক্ষণ না হওয়ার ফলেই দুর্বল বাঁধ ভেঙে গিয়েছে বলে মনে করা হচ্ছে। এ নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে রমাপুর গ্রামে। পাশাপাশি নদীর পাশ দিয়ে প্রায় এক কিলোমিটার রাস্তা ইটের তৈরি, সেটাও নদী গর্ভে চলে যাচ্ছে, যার কারণে যাতায়াত করতে ভীষণ অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে গ্রামবাসীদের।